এখানে আমি কিন্তু করলা ভাজিটা বসাই দিলাম। আর এখানে অল্প করে একটু ছাদের উপরে পুঁই শাকের গাছ আছে পলি, ওখান থেকে কয়টা পুঁই শাকের আগা নিলাম, চিংড়ি মাছ দিয়ে রান্না করতেছি। আমার পুঁই শাকের তরকারিটাও কিন্তু প্রায় হয়ে গেছে। আর এদিকে আমি টমেটো দিয়ে মশলাটা দিয়ে দিলাম মাছের জন্য। মশলা কষানি হয়ে গেছে, একটু পানি দিয়ে আমি ভাজি করে রাখা মাছটা দিয়ে দিব। এখানে আমার মাছ ভুনাটা কিন্তু হয়ে গেছে। আর এখানে আমি বসাই দিতেছি পোলাওটা। এখানে আমি কিন্তু রোস্টের জন্য মশলাটা দিয়ে দিচ্ছি। আমি এখন ভেজে রাখা মুরগিটা দিয়ে দিব। এখানে পোলাও প্রায় শুকনার পথে হয়ে গেছে। আমি কিন্তু মুরগিটা দিয়ে দিচ্ছি, এখন ঢেকে দিচ্ছি, সিদ্ধ হয়ে যাবে। পলি কিন্তু এদিকে আবার লাকড়ির চুলায় মাসকালাইয়ের ডালটা বসায় দিতেছে। আর এই দেখুন আমাদের কাজের মেয়ে চলে আসছে, সব কাজ করে ফেলতেছে। এটা হলো জোনাকি, জোনাকিরে আনছি ফোন দিয়ে কাজ করার জন্য। এদিকে ভাতও লাকড়ির চুলায় রান্না হয়েছে, গরুর মাংস ভাত, আর এদিকে বসানো হচ্ছে মাসকালাইয়ের ডাল। এই তিনটা লাকড়ির চুলায়, আর বাকি সব কিন্তু গ্যাসেই রান্না করা হয়েছে। এদিকে মাসকালাইয়ের ডালের মাছটা কিন্তু কষানি প্রায় হয়ে গেছে। এই যে অনেক বড় রূপচাঁদা মাছের মাথা আর পেটের পিস আছে কিছু, এটা দিয়ে ডাল রান্না করতেছে। এখন আমি গুঁড়া করা ডাল, এগুলো ব্লেন্ডারে গুঁড়া করেছে, দিয়ে দিব। মাসকালাইয়ের ডাল পাতিলে ঢেলে দেওয়ার পর কিন্তু লাড়া দিতে হয়, নাহলে আবার নিচে লেগে যাবে। আমার মাসকালাইয়ের ডালটা কিন্তু প্রায় হওয়ার পথে, আমি আর 2-3 মিনিট ফোটাবো, তারপরেই ধনিয়া পাতাটা দিয়ে নামাই ফেলবো। এখানে আমার পোলাওটাও হয়ে গেছে, রোস্টটাও হয়ে গেছে। চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক রান্না করেছি, করলা ভাজি, আর এখানে গরুর মাংস রান্না করেছি। আজকের মতো রান্না এখানেই শেষ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।